দক্ষিণ আফ্রিকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশির সংখ্যা এখন দুই লাখের বেশি। তবে দেশটিতে খুন ডাকাতির ঘটনা বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন প্রবাসী বাংলাদেশিরা। চাঁদা দাবি, ব্যবসায়িক দ্বন্দ্ব আর ডাকাতি সহ নানা কারণে গত এক বছরে সত্তর জন আর গত তিন মাসে উনিশ প্রবাসী বাংলাদেশের মৃত্যুতে আতঙ্ক বিরাজ করছে প্রবাসী বাংলাদেশিদের মাঝে। হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং আইনি সহায়তার জন্য দক্ষিণ আফ্রিকায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে বাংলাদেশ সরকারের সহযোগিতা চান ভুক্তভোগীরা।
হাই কমিশনের প্রতি আমাদের আবেদন থাকবে, তারা যেন সরকারের মাধ্যমে এই দেশের সরকারের সাথে কথা বলে এটার একটা সমাধানের দিকে যায়।
ক্ষতিগ্রস্ত প্রবাসী বাংলাদেশিদের খুনের ঘটনাস্থল পরিদর্শন, জানাজায় অংশগ্রহণ এবং বাংলাদেশি ব্যবসায়ীদের সঙ্গে সাক্ষাৎ করে সহযোগিতা ও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন দক্ষিণ আফ্রিকায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব শাহ আহমেদ শফি।
আমরা এটা সরকারিভাবেই দেশের মানে একটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে আমরা জানাবো। নিজেরা সৌহার্দ্য বজায় রাখবেন কমিউনিটি পিপল লোকদের সাথে এবং ওদেরকে বলবেন এইসব কাজে জড়িত না থাকতে।
শুধুমাত্র বাংলাদেশি ব্যবসায়ীদের টার্গেট করে খুন করা হচ্ছে না বলে জানান ওয়েস্টার্ন কেপ প্রদেশের অতিরিক্ত পুলিশ কমিশনার। দুষ্কৃতকারীদের গ্রেপ্তারে অভিজ্ঞ পুলিশ কাজ করছেও বলে জানান তিনি।
You know, the criminals know no boundaries and they know no race. Uh, most of them are involved. If you are involved in the, in the business, then you get uh, extorted or you get robbed. But they are not targeted as Bangladesh nationals.
সমস্যার সমাধানে দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেশটি পুলিশ প্রশাসনের। মিজানুর রহমান রাসেল, সময় সংবাদ, দক্ষিণ আফ্রিকা।